এই যে বন্ধুরা, সকাল সকাল নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ তালের বড়া আর মালপোয়া, এগুলো সব পাখিকে খেতে দেবো, তাই ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে নিয়েছি। আর তালের বড়াগুলো দেখতে পাচ্ছ, এই তালের বড়াগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে টুকরো করতে পারিনি, অনেক শক্ত হয়ে গেছে, ফ্রিজের মধ্যে ছিল। চলো তাহলে পাখিকে আগে খেতে দিয়ে দিই। যে বন্ধুরা, সব পাখি চলে এসছে তালের বড়া খেতে আর মালপোয়া খেতে, দেখতেই পাচ্ছ কত খুশি ওরা, মনে আনন্দ। নতুন একটা খাবার পেলে তো খুবই ভালো লাগে, তাই না? আমরা যেমন ভাত ডাল মাছ মাংস খাই, যখন অনেক দিন পরে একটু মাংস হয় কত ভালো লাগে, তাই না? তাই দেখো পাখিরা পিঠে পেয়েছে, পাখিদের মনটা ভালো হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে খাচ্ছে। চলো তাহলে ওরা খেয়ে নিক, আর আমার সংসারে অন্যান্য কাজকর্ম রয়েছে সেগুলো আমি করে নিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবে পাখিকে খেতে দিয়ে চলে এলাম। এখন এই যে এদিকে উনুনে রান্না বসিয়েছি, কেননা শ্বশুরবাড়ি আবার ভাত তরকারি দিতে যেতে হবে। এইদিকে আবার শাশুড়ি মাকেও আজকে দেখতে যাব, কেননা কালকে যাওয়ার কথা ছিল, কালকে আর যেতে পারিনি, তাই আজকেই যাব ভাবলাম মাকে দেখতে। আর আমার বাবাও ফোন করেছিল, বাবাও মাকে দেখতে যাবে বলছিল। বাবা রানাঘাটের ওই দিকটাই রয়েছে। তা আমি বললাম বাবা তাহলে তুমি এখন যেও না, আমি বিকেলবেলা যাব, তাহলে একসঙ্গে যাব। তা বাবা বললো ঠিক আছে। তো চলো বন্ধুরা, রান্না আমার প্রায় হয়েই গেছে, আমি আগে ভাত তরকারিটা বাড়িতে দিয়ে আসি, পরে কথা বলছি তোমাদের সঙ্গে। যে এখানে করেছি উচ্ছে আলু ভাজা, আর এখানে করেছি মাছের ঝোল। চলো ওই বাড়িতে দিতে যাব এখন। চলো বন্ধুরা, এই যে আমার তরকারি রেডি করা হয়ে গেছে, ওনাদের বাড়িতে এই তরকারিটা দিতে যাব, আর আমাদের জন্য একটু রেখে দিয়েছি। আর এখানে এই যে উচ্ছে আলু ভাজা, এটাও দিতে যাব। চলো তাহলে দিয়ে আসি গিয়ে আগে, কারণ ওনারা তাহলে আগে খেয়ে নিতে পারবে। চলো তাহলে এটা দিয়ে আসি। এই যে বন্ধুরা, আমার ভাত আর মামামের পাপার ভাত বেড়ে নিয়েছি। এখন তোমরা বলবে মামামের পাপা তো হসপিটালে গেল, কি করে চলে আসলো, সেই গল্পও তোমাদের সঙ্গে করছি। চলো, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, কেননা আমার মাকে দেখতে যাওয়ার কথা ছিল হসপিটালে, তাই আমি রেডি হয়ে নিয়েছিলাম। এখন দেখছি মামা মানে মাকে ডিসচার্জ করে দিয়েছে, মানে ছুটি দিয়ে দিয়েছে, যার কারণে মা বাড়ি চলে এসেছে, তাই আমার আর যাওয়া হলো না। তা চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর মাকে দেখতে যাবো। আমিও এখন সকাল থেকে কিছুই খাইনি, এখন প্রায় বেলা 2টো বাজতে গেল। চলো তাহলে পরে কথা বলছি। এই যে বন্ধুরা, এই দেখো মা বাড়ি চলে এসেছে আর সুস্থ হয়ে গেছে অনেকটা, আমরা তো ভীষণ খুশি। আর এই দেখো মায়ের হাতে চ্যানেল করেছিল, তাই দেখতেই পাচ্ছ মায়ের হাতটাও কেমন একটু ফুলে ফুলে গেছে। আর মা এখন অনেক ভালো আছে। ও মা, ভালো আছেন তো এখন একটু?
ভালো কি, সেই একটু ভালো হয়েছে, মানে
একটু বলেন, বন্ধুরাও তো টেনশন করে যে ভালো নেই।
ব্যথাই তো যায় নাই, আছি অল্প একটু ভালো হয়েছি।
আমিও তোমাদেরকে বললাম আমি রেডি হয়েছি, তার মধ্যে মায়ের খবর শুনলাম যে মা ছুটি দিয়ে দিয়েছে, তার জন্য আর যেতেও পারিনি। তো যাই হোক, মা দেখো অনেকটাই সুস্থ হয়ে গেছে আগের থেকে, আমরাও অনেক খুশি হয়েছি। বাড়িতে ভালোভাবে যত্ন করতে হবে, আর এদিকে আউটডোরে ডাক্তার দেখে ট্রিটমেন্ট করলে মা ভালো হয়ে যাবে বলেছে ডাক্তার। তো চলো পরে কথা বলছি।
হাটের ডাক্তার দেখাইতে
মার জন্য কটা ভাত বেড়ে নিয়েছি মাখিয়ে, এখন মাকে এই যে খাইয়ে দিচ্ছি। চলো। মা খাচ্ছে।
এখানে বসো তুমি, এখানে বসো, বসে খাও। মামা খাওয়াই দিচ্ছে। তোমাকে ভালো লাগে একটু খাওয়াই দেয়।
এই যে বন্ধুরা, গিয়েছিলাম একটু ডাক্তার কাছে আমার ছোট মেয়ের জন্য ওষুধ আনতে, কেননা ওর শরীর এত কষে গেছে যে আমার মেয়ে পটিই করতে পারছে না, শুধু সারাদিন কান্না করছে। সকাল থেকে সেই তোমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার মেয়ের এই সমস্যা হয়েছে, আবারও জানো তো এই সমস্যাটা দেখা দিয়েছে কালকে থেকে, এত কান্না করছে। তাই আমার মেয়ের জন্য ওষুধ আনতে গেছিলাম ডাক্তার কাছে, ওষুধটা নিয়ে এসেছি। আবার এই যে আসার পথে পাখির জন্য এক প্যাকেট ভুজিয়াও নিয়ে আসলাম, কেননা পাখিকে ভুজিয়া দিতে হবে। কয়দিন ধরে মুড়ি চানাচুর দেওয়া হচ্ছে, কেননা মামামের পাপা ঠিকমতো বাড়ি থাকে না, আর বাজারেও পাঠাতে পারছি না। আর আমার বড় মেয়েও স্কুলে প্রাইভেট থাকে, ও ব্যস্ত থাকে, যার কারণে যেতে পারে না। এর জন্য আজকে আমি নিজেই বাজারে গেছি, নিজে বাজারে গিয়ে ওষুধটা নিয়ে আসলাম আর একবারে ভুজিয়াটা নিয়ে আসলাম। কী হয়েছে বলো সোনা?
মাম্মা আমাকে কোলে নাও।
তোমাকে কোলে নেবো? আচ্ছা আসো। দেখেছো আমার সোনা বলছে মাম্মা আমাকে কোলে নাও। এই দেখো আমার সোনা, জানো তো আমার মাম্মাম কত কষ্ট পেয়েছে, কত কান্না করেছে জানো আজকে, তাই না মাম্মা? তুমি তো পটি করতে পারছিলে না, না বন্ধুদেরকে বলো।
কষ হয়ে গেছে, রক্ত বেরিয়েছে,
বেরিয়ে গেছে, দেখেছো কত কষ্ট হুম।
বেরিয়ে গেছিল। জানো?
হুম।
এইটুকু।
করেছো? আচ্ছা। এই যে বন্ধুরা, হাঁটতে হাঁটতে একটু ঘরে চলে এলাম। এখন জামা কাপড়টা চেঞ্জ করে নেব, কারণ অনেকক্ষণ ধরে পরে রয়েছিস, তোমরা তো সকলেই জানো। সে সকালবেলা রেডি হয়েছিলাম, সকালে বলতে দুপুরবেলার দিকে, যে হসপিটালে যাব, তা যেতেও পারলাম না, সেইভাবেই রয়েছি, দেখতেই পারছো। তা চলো জামা কাপড়টা চেঞ্জ করে নিই। আর মায়ের কাছে যাব দেখো, তাও যেতে পারলাম না এখনও পর্যন্ত, কেননা সেই ডাক্তার দেখাতে গেছি মেয়েকে, তারপরে সে ওষুধ টষুধ নিয়ে আসলাম, পাখির ভুজিয়া নিয়ে আসলাম। তার মধ্যে বোন ফোন করলো, বোনের সঙ্গে একটু কথা বলতে বলতে টাইম লেগে গেল। তা চলো চেঞ্জ করে নিই।